গতকালকে প্রধান উপদেষ্টার যে প্রেস সচিব তিনি প্রেস ব্রিফিং এ বলছেন যে 22শে অক্টোবর পর্যন্ত, 5ই অগস্ট থেকে 22শে অক্টোবর পর্যন্ত 2.5 মাসের উনি একটা হিসাব দিচ্ছেন যে এই 2.5 মাসে প্রায় 80টা ঘটনা ঘটছে আপনার ওই হিন্দু নির্যাতনের ভাঙচুর বা ইত্যাদি ঘটনাতে। এর মধ্যে 70 জনের মতো তারা লোকজনকে অ্যারেস্ট করছে। 22 তারিখের পর থেকে এখন পর্যন্ত বাকি যে ঘটনাগুলি ঘটছে সেগুলির এখনো তথ্য তার কাছে নাই, সেগুলি পরে জানাবে। তার মানে সরকারও স্বীকার করলো যে অন্তত 80টা ঘটনা ঘটছে, 80টা মামলা হয়েছে, 80টা ঘটনা ঘটলো। কিন্তু আবার উপর দিয়া বলছেন যে কিছুই হয় না, এখানে কোনো হিন্দু নির্যাতন হচ্ছে না।
না, আমি আপনার প্রশ্নের জবাব এবং আপনার কমেন্টের সম্পূরক হিসেবে আমি বলছি, যখন এই মাইনরিটির বিরুদ্ধে সন্ত্রাসী কাজ শুরু হলো, হত্যা, রেপ, তাদের বাড়িঘর দখল করা <clears throat> ইত্যাদি, তখন সরকার কি বলল? যখন ভারত অভিযোগ করলো বা আমাদের সনাতন ধর্মীয় লোকরা অভিযোগ করলো যে এগুলা হচ্ছে ধর্মীয় সংখ্যালঘুদের অত্যাচার, সরকার ইউনূস থেকে শুরু করে এই আপনি যার নাম উল্লেখ করলেন প্রেস সচিব, সে তো আমার মনে হয় মানে আরেকটা সে একটা কি বলবো এটাকে, মানে গালি দিলে মিডিয়াতে ঠিক না, তার কোনো অধিকার নাই রাজনৈতিক বক্তব্য দেওয়া। সে হলো প্রধান উপদেষ্টার, সে হলো তথ্য কি বলে প্রেস সচিব, যা ঘটবে সেগুলো বলবে। সে সরকারের পক্ষে সাফাই কাজ শুরু করে, রাজনৈতিকদেরকে, রাজনৈতিক দলকে ই করে, বঙ্গবন্ধুর বিরুদ্ধে কথা, এনিওয়ে তার কথা বাদ দিলাম, he's too little to respond তার এই স্টুপিডিটির জন্য। এনিওয়ে, তো তখন ইউনূস কি বলল যে হ্যাঁ, মাইনরিটিদের বিরুদ্ধে অত্যাচার হচ্ছে, কিন্তু সেটা রাজনৈতিক, সেটা ধর্মীয় কারণে না, তারা যেহেতু আওয়ামী লীগের সমর্থক, ফ্যাসিস্ট সরকারের সমর্থক, সেই জন্য তাদের বিরুদ্ধে হচ্ছে। এটা একটা আর্গুমেন্ট হলো। প্রথমত আপনার কথা ঠিক যে তারা স্বীকার করলো, কিন্তু একটা লোকের রাজনৈতিক কারণে আপনার তাকে অ্যাটাক করার অধিকার আপনার আছে, সেই দেশের নাগরিক। তো সেই প্রথমেই তারা বললো যে হ্যাঁ, মাইনরিটির বিরুদ্ধে অত্যাচার হচ্ছে, কিন্তু সেটা হচ্ছে যেহেতু তারা আওয়ামী লীগের সমর্থক, এর জন্য সমর্থক হওয়ার জন্য you cannot justify, তাদের রাইট আছে যে কোনো রাজনৈতিক দলকে সমর্থন করে। এটা এগুলো একটা। আর দ্বিতীয়ত আপনি বললেন যে স্বীকারই করছে সরকার যে 70টা ঘটনা ঘটেছে। 70টা ঘটনা তো আমরা জানি, এর বাইরে যে এগুলো যে মিডিয়াতে ভিডিওতে যেগুলো ধরা পড়ছে সেগুলো তো অস্বীকার করা যায় না, সেইরকম হলো 70টা। কিন্তু গ্রামে গঞ্জে যেগুলোর কোনো রেকর্ড হ্যাঁ, সেগুলো
এটা তাও 22শে অক্টোবর পর্যন্ত, ৫ই আগস্ট থেকে ২২শে অক্টোবর পর্যন্ত।
এদেরও সংখ্যা ৭০-এর অনেক বাইরে, কারণ ওগুলো তো ভিডিও করা হয় নাই, কাজে এটা ভিডিও যেগুলো করেছে সেগুলো তো অস্বীকার করতে পারে না। তো কাজেই সরকারের এই যে কি বলে লেম এক্সকিউজ যে তারা মাত্র ৭০টা কেন, একটা হলেও সেটা অন্যায়। তারপরে আওয়ামী লীগ কেন, যে কোনো দলকে সাপোর্ট করার তাদের রাইট আছে, তাই বলে তাদের বাড়িঘর দখল করা হবে, তাদের অত্যাচার করা হবে যেহেতু তাদের পলিটিক্যাল কোনো একটা পার্টির প্রতি তাদের সমর্থন, এগুলো লেম এক্সকিউজ। এই ঘটনাগুলো ঘটছে, ওরা চায় যে মুক্তিযুদ্ধকে অস্বীকার করতে চাচ্ছে তারা, সেই মুক্তিযুদ্ধের দল আওয়ামী লীগকে যারা সমর্থন করবে তাদেরকে তারা ধ্বংস করবে, তাদেরকে মাইনরিটি তাদেরকে এই অত্যাচার করে দেশ থেকে তাড়াবে, তাহলে তার আওয়ামী লীগের সমর্থকের সংখ্যা কমবে।